দুটা মিনি ব্লেন্ডার দেখাবো, সেটা হচ্ছে এই দুটা। একটা হচ্ছে গিয়ে কফি গ্রাইন্ডার, এটা হচ্ছে গিয়ে আপনার প্রথমের দিকে বেরোচ্ছে কফি গ্রাইন্ডার, এটা হচ্ছে সেই কফি গ্রাইন্ডার। আর হচ্ছে গিয়ে আপনার এখন আপডেট একদম লেটেস্ট মডেলের যে মিনি গ্রাইন্ডারটা কফি গ্রাইন্ডার, সেটা হচ্ছে আপনার এটা। আপনার দুটারই ভিতরে স্পেস কিন্তু অনেকটাই কম বেশি আছে। আপনার এটাই কিন্তু একটা ফ্যামিলির জন্য পারফেক্ট একটা মাপ, এটা ফ্যামিলির জন্য পারফেক্ট একটা মাপ হচ্ছে এটা। আর এটা কিন্তু একদম ছোটো হয়ে যাবে, এটা হচ্ছে খারাপ তা কিন্তু না, আপনার ছোটো এটা তাহলে এটাও নিতে পারেন, সমস্যা নাই। কিন্তু এখন স্পিড, এটা ওয়াট হচ্ছে গা আপনার একশো পঞ্চাশ ওয়াট, আর এটা হচ্ছে গা আপনার তিনশো ওয়াট। এই যে কফি গ্রাইন্ডার, এই তিনশো ওয়াটের একটা ব্লেন্ডার, এটি কত ভোল্টে চলবে, কত হার্জে চলবে, সেটা সব কিছু ডিটেলস দেওয়া আছে। আর অনলাইনে প্রোডাক্ট আপনার অল টাইমে ঘোরাঘুরি করে, ফেসবুকে আপনার সবসময় দেখাবে। তো আমি ব্লেন্ডার চেক দিয়ে দেখাই, দেখেন স্পিডটাও কিন্তু অনেক স্মুথ এবং ভালো। আপনি যত প্রকার শক্ত মশলা আছে আপনারা এটাতে করতে পারবেন।
হুম। আচ্ছা, এটা তো চাউলের গুঁড়া করা যাবে।
হুম, চাউলের গুঁড়া শুরু করে আপনার শুকনা হলুদ মরিচ সব কিছু করতে পারবেন। মানে একবার ব্যবহার করার জন্যে, মানে তাৎক্ষণিকভাবে ব্যবহার করার জন্য আপনি ব্লেন্ডারটা ইউজ করতে পারবেন। আর বড় যেগুলো আছে সেগুলো তো আছে, আর ওগুলো তো আপনার বাটা ঘষা করে আপনার রাখার ফ্রিজে। আর এটা হচ্ছে আপনি রেডিমেড হিসাবে কিচেনে রাখবেন, যখন যা দরকার তখন তাই করে আপনার এটা এটা দিতে পারবেন। আপনারা চাইলে ইনবক্সেও নিতে পার, ইয়া অনলাইনে নিতে পারবেন। এটা এটার রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার তেরোশো টাকা, একদম বাচ্চা দিয়ে তেরোশো টাকা রেট রাখবো এটার। আর এটা হচ্ছে আসবে হচ্ছে আপনার বারোশো টাকা। এই দুটা প্রোডাক্ট আপনারা অনলাইনে কিনতে পারবেন। যদি কারোর পছন্দ হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন। আরও দুই একটা মডেল আছে, সংক্ষিপ্ত ভিডিওর জন্য দেখান গেল না, আরও দুই একটা দেখায় আমরা দিব আপনাদের মাল।
আচ্ছা, এটার নামটা কি ভাই?
এটা হচ্ছে আপনার কফি গ্রাইন্ডার, মিনি ব্লেন্ডারের ভিতরে সর্বোচ্চ আপনার শক্তিশালী মডেলের একটা ব্লেন্ডার।
কফি গ্রাইন্ডার। আচ্ছা, তাহলে এটার দাম দামটা বললেন কত? তেরোশো টাকা।
এটার দাম হচ্ছে আপনার তেরোশো টাকা, আর এটার দাম হচ্ছে আপনার বারোশো টাকা। তেরোশো টাকা আর বারোশো টাকা, সেই অনুযায়ী কিন্তু এটা অনেক বড় স্পেস ভিতরে।
কেউ যদি আচ্ছা কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন নেওয়ার জন্য।
অবশ্যই যোগাযোগ করবেন। আরও দুই একটা যদি নিউ কালেকশন আসে সেগুলো দেখে আপনারা চয়েস করতে পারবেন, টেনশন নেই।
আচ্ছা, অ্যাডভান্স একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে আমরা পার্সেল দিয়ে দেবো, বাদ বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিলেই হবে নাকি?
হ্যাঁ, পণ্য হাতে পাওয়ার পর আপনার পণ্য দেখে টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটি এ পর্যন্তই।
আচ্ছা, তো ভিডিওটি এই পর্যন্তই। যদি প্রোডাক্ট যদি ভালো থেকে থাকে, আপনার যদি পছন্দ হয়ে থাকে, ভিডিওর আপনার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দিয়েছেন।